এই লক্ষ্মীর ভান্ডার বলছে, এই স্বাস্থ্যসাথী বলছে, এই স্বাস্থ্যসাথী বলছে।
মানিকতলা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে সুপ্তি পাণ্ডেকে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডের স্ত্রীর নামেই ছাড়পত্র দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর নির্বাচনী এজেন্ট হচ্ছেন অনিন্দ রাউত এবং আহ্বায়ক হচ্ছেন কুণাল ঘোষ। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে প্রয়াত হন মানিকতলার দীর্ঘদিনের বিধায়ক সাধন পাণ্ডে। সাধন পাণ্ডে প্রয়াত হওয়ার প্রায় আঠাশ মাস পর মানিকতলা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। লোকসভা নির্বাচন শেষ হতে না হতেই উপনির্বাচনের দামামা বেজে যাবার পরই এবার জোর কদমে চলছে প্রচার। রবিবাসরীয় সকালে মানিকতলা বাজার সংলগ্ন বিডন স্ট্রিট থেকে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ প্রচার শুরু করলেন মানিকতলা বিধানসভার উপনির্বাচনের প্রার্থী সুপ্তি পাণ্ডের সমর্থনে। আটটি ওয়ার্ড ঘুরে সকাল সকাল মিছিল করলেন তিনি।
সব ওয়ার্ডে কাউন্সিলররা রয়েছেন। মানিকতলা বিধানসভা উপনির্বাচনে আজকে আটটি ওয়ার্ড, আটটা ওয়ার্ডেই প্রচার একসঙ্গে, আটটা ওয়ার্ডেই একই সঙ্গে এরকম প্রচার সভা ইত্যাদি চলছেন। কাউন্সিলররা রয়েছেন, সাংগঠনিক এবং শাখা সংগঠন, গণসংগঠনের নাগরিকরা রয়েছেন, প্রচার চলছে। দিল্লিতে বিজেপি ধাক্কা খেয়েছে, রাজ্যে বিজেপি মুছে গেছে, ওরা মানে ঝগড়া ঝাঁটি সব চলছে, মানুষ বিরক্ত। পরিষ্কার যেটার কথা হচ্ছে, এই বাই ইলেকশনটা এটা তো সরকারের নির্ণায়ক নয়, মমতাদি মুখ্যমন্ত্রী থাকবেন, তৃণমূলই ক্ষমতায় থাকবে। এখানে তৃণমূলের বিধায়ক ছিলেন সাধন পাণ্ডে, এত কাজ করেছেন, ওরা মামলা করে আটকা রেখেছিল, মামলা থেকে পালিয়ে গেছে। ফলে এই কাজ অব্যাহত রাখতে, মমতাদির হাত শক্তিশালী করতে, সরকারে মানিকতলা কেন্দ্রের অংশীদারিত্ব, বিধানসভায় অংশীদারিত্ব অব্যাহত রাখতে তারা মানুষ সুপ্তি পাণ্ডেকে ভোট দেবেন।
আহ্বায়ক হিসাবে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাই বলে একদম সকাল সকাল রবিবারে।
এখানে সবাই আহ্বায়ক, এখানে এটা তৃণমূল পরিবার, ওগুলো হয়। এখানে প্রার্থী থেকে শুরু করে গোটা তৃণমূল পরিবার, সব ওয়ার্ডে কাউন্সিলররা রয়েছেন, ওয়ার্ড প্রেসিডেন্টরা রয়েছেন, শাখা সংগঠনের কর্মকর্তারা রয়েছেন, গণসংগঠনের কর্মকর্তারা রয়েছেন। ফলে এখানে কোর কমিটি বা কনভেনার এগুলো সব একটা আনুষ্ঠানিক, নিশ্চিতভাবে তারা তাদের কাজ করবেন, কিন্তু সবাই মিলে একটা পরিবার, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক।